আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে কেন সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা, আমি বান্দার মউত দান করেছি, ওয়াল হায়াতা, দীর্ঘদিন হায়াত দিয়েছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কি এমন উত্তম আমলের অধিকারী হয়ে আমার বান্দা আমার কাছে আসে উপস্থিত হয়, এই কারণের জন্য আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে একটি বান্দাকে হেদায়েত প্রাপ্ত করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে একটি বান্দাকে সঠিক পথ প্রদর্শন করাতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এটা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি ইচ্ছা করলে তোমার সঠিক পথ প্রদর্শন করানোর মতন শক্তি দিতাম, আমি নিজে করাইতাম। আমি আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে সঠিক পথ প্রদর্শন করাতাম, কিন্তু করি না, কারণ এইটা বোঝার মতন বিবেক আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করেছি। কোনটা হালাল কোনটা হারাম এইটা বোঝার মতন শক্তি দান করেছি। কোনটা করলে তুমি বিপদগামী হবে, কোনটা করলে তুমি সফল কাম অর্জন করতে পারবে, এটা বোঝার মতন শক্তি দান করেছি। এত কিছু করার পরেও যদি তুমি বান্দা না বোঝো, তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত। আজকে যে স্ত্রী স্ত্রীর মুখের হাসি ফুটানোর জন্য হারাম উপার্জন করছেন, সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য হারাম উপার্জন করছেন, সংসারে সুখী থাকার জন্য হারাম উপার্জন করছেন, আপনি হারাম উপার্জন করতে করতে এত পরিমাণ পাপ করে ফেলেছেন, কিয়ামতের দিবসে আপনার যদি পাপের ভার যদি বেশি হয়ে যায়, আপনি আপনার স্ত্রীর কাছে চলে যাবেন নেকির জন্য, স্ত্রী আপনাকে চিনবে না। সন্তানের কাছে চলে যাবেন নেকির জন্য, সন্তান আপনাকে চিনবে না। পিতামাতার কাছে চলে যাবেন নেকির জন্য, পিতামাতা আপনাকে চিনবে না। সেদিন যার যার অবস্থানে শেষে থাকবে, সেদিন আপনাকে সহযোগিতা করার মতন কোনো মানুষ থাকবে না। সেই দিন আপনি বুঝবেন, আহারে, আপনি আমি সকলের মুখে হাসি ফোটানোর জন্য হারাম উপার্জন করলাম, আজকে আমার মুখের হাসি ফোটানোর জন্য তো কেউ আমাকে নেকি দিয়া সহযোগিতা করে না, কেউ আপনাকে সহযোগিতা করবে না। সেদিন আপনার নিজেকেই বাঁচতে হবে, আপনাকে বাঁচানোর মতন কিয়ামতের দিবসে কেউ থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেদিন মানুষ তার ভাই হতে পালায়ন করবে, সেদিন মানুষ তার পিতামাতা হতে পালায়ন করবে, সেদিন মানুষ তার স্ত্রী সন্তান সন্ততি হইতে পালায়ন করবে। সেই দিন নিজের ছাড়া অন্য কোনো কিছুই চিনবে না। কে সন্তান, কে স্ত্রী, কে পিতামাতা, এটা চেনার মতন শক্তি কারোর থাকবে না। কারণ সেই দিন সকলে বিপদের ভেতরে থাকবে। জানি না মহান রবের কাছ থেকে কি এমন নোটিশ চলে আসে, আজকে আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হব। এই নোটিশটা মহান রবের কাছ থেকে কেমন ভাবে চলে আসে, এই প্রেশানিতে টেনশনে মানুষ বাঁচবে না। ঠিক তেমনি ভাবে আপনি আমি পৃথিবীর ভেতরে যতই পাপ কাজ করি না কেন, ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ না করতে পারি, আপনার আমার মতন হতভাগা পৃথিবীর ভেতরে আর দ্বিতীয় হতে পারে না।